হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আলুর পুর দিয়ে ক্যাপসিকামের চপ তৈরি করেছি আজকে, সেই রেসিপিটাই শেয়ার করব আপনাদের সাথে। চলুন মূল রেসিপিতে। এখানে 8-10টা ছোট আলু আমি সিদ্ধ করে ছিলে নিয়েছি, এখন গ্রেট করে নিচ্ছি। গ্রেট হয়ে গেলে কিছু ইনগ্রিডিয়েন্টস এখানে আমি অ্যাড করব। 3 টেবিল চামচ পেঁয়াজ কুচি, গাজর কুচি 2 টেবিল চামচ, ধনিয়া পাতা 3 টেবিল চামচ, কাঁচামরিচ 1 টেবিল চামচ, পেঁয়াজ কলি 1 টেবিল চামচ, 1 চা চামচ আদা কুচি, 1 চা চামচ রসুন কুচি দিয়েছি। এখন শুকনা মশলা আমি এখানে কিছু অ্যাড করব। আধা চা চামচ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ করে হলুদ, জিরা, ধনিয়ার গুঁড়া দিব, 2 চা চামচ চাট মশলা, 1 চা চামচ লবণ দিয়ে খুব সুন্দর করে আমি মথে পুরটা তৈরি করে নেব। চাট মশলায় লবণ থাকে, তার জন্য কিন্তু একটু বুঝে শুনে লবণটা দিতে হবে। এখানে আমি 2টা ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামটা আমি আগে থেকে ধুয়ে নিয়েছি, এখন পিস করে নিচ্ছি। আমি দুইভাবে কেটে দেখাচ্ছি, আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে আপনারা কেটে নেবেন। এখন ক্যাপসিকামের সিজন চলছে, দাম খুবই কম। অফ সিজনে কিন্তু আমরা প্রচুর দাম দিয়ে কিনে থাকি। এখন আপনারা কিনে ডিপ ফ্রিজে স্টোর করতে পারেন, সারা বছর কিন্তু অনেক ভালো থাকবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার কাজের মোটিভেশন বাড়ায়। একটা ক্যাপসিকাম আমি 6 পিস করেছি, মোট 12 পিস হয়েছে। এখন আমি চপগুলো তৈরি করে নেব। পুরটা একটু টাইট করে তৈরি করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু চপগুলো সুন্দর হবে। কীভাবে তৈরি করছি দেখে আশা করি বুঝে নিয়েছেন। আমার সবগুলো চপ তৈরি হয়ে গেছে। এখন আমি একটা ব্যাটার তৈরি করব। ব্যাটার তৈরি করতে আমার আধা কাপ বেসন, 1/4 কাপ করে চালের গুঁড়া, কর্নফ্লাওয়ার লাগবে। এখন কিছু শুকনা মশলা দিচ্ছি। 1 চা চামচ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ করে হলুদ, জিরা, ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ লবণ, 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এখন মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। আমি পানি নিয়েছি 1 কাপ, অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। একসাথে পানিটা দিতে যাবেন না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে আর ব্যাটারটা তৈরি করে নিতে প্রচুর সময় লাগবে। সর্বসাকুল্যে এখানে আমার 1 কাপই পানি লেগেছে। না পাতলা না ঘন, এরকম একটা আমি ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখেন আঙুলটা চুবালে এরকম আঙুলটা কোট হয়ে যাবে। আমি একটা চপ ডুবিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখেন ঠিক এরকম হবে। চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে আমি তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা হাই হিট আমি গরম করে নিয়েছি। চপগুলো ব্যাটারে চুবিয়ে আমি এক এক করে তেলে ছেড়ে দেব।
চপগুলো দেওয়ার পরে আমি চুলার হিটটা মিডিয়াম করে দেব। সময় নিয়ে একটু ধৈর্য নিয়ে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। সময় করে যদি ভেজে নেন তাহলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে আর চপগুলো খুব বেশি ক্রিস্পি হবে। ঠান্ডা হয়ে গেলে অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে। কাঙ্ক্ষিত কালার চলে এসেছে, এখন আমি তুলে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে নিতে পারেন। এভাবে আমি দ্বিতীয় বেসটাও ভেজে নেব। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে। ইফতারির টেবিলে আমি যখন সার্ভ করেছি সবাই অনেক বেশি প্রশংসা করেছে আর মুহূর্তেই শেষ হয়ে গেছে। দেখেন কতটা ক্রিস্পি হয়েছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।